Hello
Hello everyone.
So বোন আজকে ব্লগ স্টার্ট করছে আমার বাড়ি থেকে। আর ভেবো না যে এটা বেলা বারোটা দুপুর এরকম নয়, এখন সকাল, এদের এখনো ব্রাশ হয়নি। আর এরা কালকে রাত্রে আমাদের বাড়িতে স্টে করেছিল, শুভ ছিল, শুভ সকালবেলা চলে গেছে ওর ফ্রেন্ডসদের সাথে অ্যাকোয়াটিকা।
হুম,
মানে ও তো এক্ষুনি বলছিল যে অ্যাকোয়াটিকাতে আমরা একটা বাড়ি বানিয়ে নেবো, ওখানে আমরা থাকবো, কারণ আমরা দুদিন ছাড়া ছাড়াই চলো একটু অ্যাকোয়াটিকা ঘুরে আসি।
আমরা একটা বাড়ি কিনবো, অ্যাকোয়াটিকা ঘুরে আসি, এত ভালো লাগে আমাদের।
কেন আজকের ব্লগটা হচ্ছে সেটা তো তোমরা টাইটেল দেখে বুঝেই গেছো যে এটা হচ্ছে বিহাইন্ড the scene. স্টোরিটার নাম আমরা এখনো ডিসাইড করিনি, তো পাপামার বার্থডে নিয়ে যে গল্পটা আসছে সেটার বিহাইন্ড the scene এটা।
পাম্পামের হুম
তো চলো সারাদিন আমরা কি করি তোমাদের সাথে শেয়ার করা যাক। একটু আগে তো ব্লগটা স্টার্টই করেছিল আদা খ্যাপ ছাড়া করে, মানে আলতু ফালতু কিছু একটা বকে। তো আজকে সারা দিনে আমাদের যা যা কাজকর্ম হবে সেগুলো অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে এডিটিং চলছে, আমি একটা অ্যাপ ডাউনলোড করছি দরকার ছিল বলে। সঞ্জনাও এখানে এডিটিং করছে নিজের কিউএনএ ভিডিও।
কি মানে ভিডিও।
আর আমাদের সবার মধ্যে সেই দিকে একজন মানে কি করছে তোমাদেরকে দেখাই, দাঁড়াও। বোন এখানে করছে ব্যায়াম, কারণ ওর আবার নতুন হয়েছে কি সকালবেলা নাকি ব্যায়াম না করলে ওর নাকি কোমর যন্ত্রণা শুরু হয়েছে। তো এখন আমরা দুপুরবেলা স্ক্রিপ্টটা কমপ্লিট করে ওই বাড়ি যাব। যা যা প্রপসগুলো লাগবে মেনলি সেই প্রপসগুলো আনতে, মানে একটা হেয়ার ব্যান্ড আছে, ড্রেস আছে, বেলুন আছে, তারপর বার্থডে গার্লের স্যাশ আছে। তো ফ্যামিলির এই ভিডিও কখনোই এই বাড়িতে শ্যুট হয়নি, ফার্স্ট টাইম এই বাড়িতে শ্যুট হবে, সবসময় ওই বাড়িতেই শ্যুট হয়েছে। তো আমরা একটু চেষ্টা করছি তাড়াতাড়ি করে স্ক্রিপ্টটাকে কমপ্লিট করার, বাট এখানে যা হর্ন হচ্ছে, হর্ন দিচ্ছে, কি করে হবে। তাই আমরা এটা রাত দুপুরে শ্যুট করবো, মানে সকালবেলা তো একদমই না, একদম রাত করে এটাকে আমরা শ্যুট করব। তো চলো সারাদিন কি কি হয় দেখা যাক।
মামুনি এখানে আমাদের জন্য দু হাঁড়ি ভাত করে গেছে।
আমরা এইসবে খেতে এসেছি। কটা বাজে এখন? তিনটে পনেরো বাজে।
স্ক্রিপ্ট আমাদের এখনো কমপ্লিট হয়নি, আর একটুখানি বাকি।
অর্ধেক লেখা আছে। আমাদের আবার ও বাড়িও যেতে হবে,
হ্যাঁ, কারোরই ড্রেস নেই, মায়ের চশমাটাও নেই, তো সেটাকে আনতে যেতে হবে, তবে আমরা এসে শুট করতে পারবো। মানে আমরা এখন স্ক্রিপ্টটা কমপ্লিট করে যাবো ও বাড়ি, দিয়ে জিনিসপত্রগুলো নিয়ে আবার ব্যাক করবো, দিয়ে নিচটা এসে ডেকোর ডেকোরেশনও করতে হবে।
ও বাড়ি ডেকোরেশন করতে হবে, তারপর শুট।
আজকে মাটন হয়েছে, মাটন।
অনেক টাইম লাগবে। আর শুভ নেই আজকে।
শুভ কি করছে কে জানে।
আমরা এসেছিলাম এখানে জিনিস নিতে,
হুম, তো এগুলো নিয়ে এত বড় একটা ঝোলা বানিয়ে আবার দিদির বাড়িতেই যাচ্ছি। দিদির বাড়িতেই ছিলাম কাল থেকে, জাস্ট এক ঘন্টার জন্য এলাম, স্নান ওয়ান করলাম, জিনিসগুলো নিলাম, আবার চলে যেতে হবে, কারণ আজকে রাতে আমাদের শ্যুটটা শেষ করতেই হবে।
দিদির বাড়ি যাব। আর আজকে আমরা দিদির বাড়ি রাত্রিতে থাকবো,
তো শুভম সোজা অ্যাকোয়াটিকা থেকে আমাদের বাড়ি মানে দিদির বাড়ি চলে আসবে। আজকে শ্যুটটা খুব হেক্টিক হতে চলেছে।
আর আজকের মধ্যে কমপ্লিটও করতে হবে। তো দেখা যাচ্ছে দিদির বাড়ি গিয়ে। টাটা।
সো আমরা ফাইনালি যুদ্ধ করে চলে এসেছি। আমরা দুজনে মিলে অত ব্যাগ এনেছি, লিটারেলি দেখা যাচ্ছে না, আমি একটু জ্বালিয়ে দিচ্ছি।
দেখা যাবে না, সোফাও কালো।
হ্যাঁ, আমরা লিটারেলি অত ব্যাগ এনেছি।
হ্যাঁ,
আমরা হাঁপিয়ে গেছি।
আর পারা যাচ্ছে রে ভাই, আমার এক হাত ভারী ছিল আর এক হাত হালকা।
ও এরকম এরকম করে সন্ধ্যা আছে। শুভম একটু বাদে ঢুকে যাবে, ও বেরিয়ে পড়েছে অ্যাকোয়াটিকা থেকে। চলো উপরে গিয়ে মামুনির সাথে দেখা করে আসি।
চলো,
এত জ্বালিয়েছি মনে আমাদের আর ঢুকতে দেবে না।
কাল থেকে আছি তো।
দিদি, অভিজ্ঞা,
বেল নেই না এখানে।
মামনি, কি রে? এই দিদি, কি রে এতক্ষণ টাইম লাগালি কেন?
এসে গেছিস দুজনে? বাবা, তোরা আজকেও থাকবি বলে আমরা একটু তোদের জন্য স্ন্যাক্স বানাচ্ছি, সেটা হলো chicken kebab and French fries. খাবি তো?
হ্যাঁ।
আমি করছি তোদের জন্য এখানে কাবাব, কাবাবটাকে ম্যারিনেট করে নিতে হবে। আর তুই ভালো টাইমে এসিস, চল তোকে একটা নিউ প্রোডাক্ট দেখাই।
সো এইটা হলো AGARO Regal plus air fryer.
এটার মধ্যে সিক্সটিন প্রিসেট কুকিং অপশনস রয়েছে, যেটার মাধ্যমে আমরা অনেক ধরনের রান্না কিন্তু এই একটা প্রোডাক্টের মধ্যেই করে ফেলতে পারবো।
আর আজ আমরা কাবাব অ্যান্ড ফ্রেঞ্চ ফ্রাইসটা এতেই বানাবো।
সো এখানে আমি একটু চিকেন নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কিছু মশলা। তার মধ্যে রয়েছে নুন, গোলমরিচ, কাশ্মীরি লাল মির্চ। আর এই দুটো কি আমাকে জিজ্ঞাসা করো না, কারণ আমার শাশুড়ি মা নিজে ঘরের মধ্যে মশলা বানায়, তো কি কি দিয়ে এগুলো বানিয়েছে আমি বলতে পারবো না, বাট এটা কাবাবে দেওয়ারই মশলা, সামথিং ওই টিক্কা মশলা না কিছু একটা বলে এটাকে, তো সেইটা বানিয়েছে। তো চলো এখন ম্যারিনেশনের প্রসেসটা স্টার্ট করা যাক।
প্রথমেই দিয়ে দিচ্ছি চিকেনের মধ্যে একটু টক দই, তারপরে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা আর এই সমস্ত গুঁড়ো মশলাগুলো। তারপরে দেবো এক চামচ রিফাইন্ড অয়েল বা অলিভ অয়েল আর একটু পাতিলেবুর রস। এবারে সমস্ত জিনিসগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে আর তারপর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে ম্যারিনেট হওয়ার জন্য।
সো এটাকে এখন থার্টি মিনিটসের জন্য আমরা রেস্টে রাখলাম, ততক্ষণ আমরা ফ্রেঞ্চ ফ্রাইসটা বানিয়ে নেব।
ফ্রেঞ্চ ফ্রাইস তো তোমরা সবাই খেয়েছো, তো আলুগুলোকে ফ্রেঞ্চ ফ্রাইজের শেপে কেটে ফুটন্ত গরম জলে তিন মিনিট মতন রেখে তুলে নিয়ে প্যাড ড্রাই করে নিতে হবে।
দেন এই ফ্রাইং বাস্কেটের মধ্যে সব আলুগুলোকে ভালো করে সাজিয়ে নিচ্ছি।
কুকিং স্টার্ট করার আগে সবার আগে নিচে এই রিমুভেবল ক্রাম ট্রেটা রাখবো
অ্যান্ড তার উপরেই ফ্রাইং বাস্কেটটা রেখে দেবো। আর এখানে আমি এয়ার ফ্রাই অপশনটাকে চুজ করে নিচ্ছি আর এক্স্যাক্টলি টু হান্ড্রেড ডিগ্রিজে ফিফটিন মিনিটসের জন্য কুক করবো। টেম্পারেচার অ্যান্ড টাইম সেট করার পর এখানে ডান দিকে স্টার্ট বাটনটাকে অন করে দেবো। ভিতরে কুকিং কতটা হচ্ছে কিনা সেটা দেখার জন্য এখানে লাইটের অপশন আছে, যেটা অন করলে তোমরা ভিতরে ভালোভাবে দেখতে পাবে।
কারণ এই এয়ার ফ্রায়ারটাতে রয়েছে double glass viewing window with inner illuminated cooking chamber, যেটা সাহায্যে খুব সহজে কুকিংকে মনিটর করা যায়।
সো এখানে কুকিং প্রসেসটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। এই এয়ার ফ্রায়ারের মধ্যে তোমাদের একটা ফ্যানের অপশনও রয়েছে। তোমাদের যদি কখনো মনে হয় যে বেশি হিট হয়ে যাচ্ছে, তাহলে তোমরা এটাকে অন করে দিতে পারো। আমি অলরেডি অন করে দিয়েছি যাতে এটা বেশি হিট না হয়। আর এখানে তো তার সাথে সাথে তোমরা কত ধরনের অপশনসও পেয়ে যাচ্ছ, মানে একটা মেশিনের মধ্যে কত রকমের রান্না করার অপশনস দেওয়া রয়েছে। এই দেখো, এখানেই রয়েছে toast, roast, dehydrate, nuggets, pizza, air fry, bake, defrost, bagel, broil, chicken, vegetable, cake, shrimp, reheat, warm. মানে একটা অসাধারণ প্রোডাক্ট যেটার মধ্যে একটাতেই সবকিছু অ্যাভেলেবেল আছে।
সো এখানে ফ্রেঞ্চ ফ্রাইসটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। প্লেটের মধ্যে সার্ভ করে ওপর থেকে একটু ম্যাগির মশলা ছড়িয়ে দিচ্ছি।
এ নাও, এটা ট্রাই করো, দেখো কেরকম খেতে হয়েছে।
হুম, হেভি খেতে হয়েছে।
ভালো হয়েছে।
দেন এবার কাবাবটা বানানোর জন্য আমি এই ট্রেটার মধ্যে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি, তারপর এক এক করে কাবাবের পিসগুলোকে সবের মধ্যে বসিয়ে দিলাম। দেন ট্রেটাকে এয়ার ফ্রায়ারটার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এখানে চিকেন অপশনটাকে চুজ করে নেব আর টেম্পারেচারটা টু টোয়েন্টি ডিগ্রিজে ফিফটিন মিনিটসের জন্য সেট করে দেবো। প্রথমে আমি দুশোতে দিয়েছিলাম, তারপরে বাড়িয়ে দুশো কুড়ি ডিগ্রিতে দিয়ে দিয়েছিলাম। তোমরা কিন্তু এখানে টেম্পারেচার ফিফটি ডিগ্রি থেকে টু টোয়েন্টি ডিগ্রি পর্যন্ত সেট করতে পারবে আর টাইমারটা সিক্সটি মিনিটস পর্যন্ত ম্যাক্সিমাম সেট করতে পারবে। এটা একটা আঠারোশো ওয়াটের এয়ার ফ্রায়ার যেটা খুব ফাস্ট হিটিং হয় আর এটার ক্যাপাসিটি হলো কিন্তু তেইশ লিটার, যেটার সাহায্যে তোমরা খুব বড় ফ্যামিলির জন্য খুব কুইকলি কিন্তু ফুড রেডি করে নিতে পারবে। এর সাথে কিন্তু তোমরা অনেকগুলো অ্যাক্সেসরিজও পেয়ে যাবে, যেরকম drip tray, wire rack, frying basket, tray removable handle, rotisserie fetch tool, আরও অনেক কিছু। তোমরা একবার ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। সো ফিফটিন মিনিটস হয়ে গেছে, এই পাশটা তো একদম কুক হয়ে গেছে। এবার এগুলোকে এক এক করে উল্টে দেবো যাতে ওই দিকটাও ভালো করে কুক হয়ে যায়। আমি কিন্তু এই মিটসগুলোর সাহায্যে ট্রেটাকে ধরে আছি যাতে আমার হাতে গরম না লাগে। তারপর আমি আবার টু টোয়েন্টি ডিগ্রিতে দশ মিনিটের জন্য চালিয়ে দিয়েছিলাম মেশিনটাকে। তোমরা কিন্তু এখানে ম্যানুয়ালি খুব সহজে টাইম অ্যান্ড টেম্পারেচার কন্ট্রোল করতে পারবে আর এর সাথে তোমরা টু ইয়ার্সের ওয়ারেন্টিও পেয়ে যাবে। সো এখানে দেখতে দেখতেই আমার কাবাব কিন্তু রেডি হয়ে গেছে।
আর দেখো এটা কতটা টেম্পটিং লাগছে দেখতে। চলো প্লেটে সার্ভ করে নিই আর দেখি কিরকম খেতেটা হয়েছে।
ট্রাই ট্রাই, আশা করছি খেতেও ভালো হয়েছে।
দেখতে তো খুব ভালো লাগছে,
এটা বেস্ট হয়েছে, হুম,
ভালো লাগছে,
হেভি খেতে হয়েছে সত্যিকারের,
খুব সফট আছে, একদম হাড়ি না, ভিতরে জুসটা একদম এন্টার করেছে।
ভালো হয়েছে,
সো ফাঁকা ট্রে দেখে বুঝতেই পারছো রিভিউটা খুবই ভালো। সো তোমরাও তোমাদের বাড়ির জন্য একবার এটা ট্রাই করে দেখতে পারো অর্ডার করে। তো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। অয়েল ফ্রি কুকিং এর জন্য এটা কিন্তু বেস্ট প্রোডাক্ট।
আর অভিকদা ওখানে এখনো খেয়ে যাচ্ছে। তো বেলুন ফোলাতে বসেছি আমরা এখন সবাই মিলে।
অনেক বেলুন আছে ফোলাতে হবে।
হুম,
আমি কত সুন্দর করে আমাদের বাড়ির ব্যাকড্রপটা রেখেছি, এরা পুরো চচ্চড়ি করে ফেলেছে, এটাকে লাগানো যাবে না।
দুটা লাগা, ওটাও লাগানো যাবে না দিদি।
না না হবে হবে না।
আমাদের আমাদের ভিডিওস এখনো জুগাড়েই চলে, মানে আমরা এগুলো সব পুরনো খোদনা মারা কোথা থেকে বের করে এনে হ্যাঁ তাদেরকে গিটি ফিটি মেরে দিয়ে এখানে লাগিয়ে দিয়েছি।
আমরা বাচাত করছি।
উপরটা দেখতে বাজে লাগছে, চলো এখানে হ্যাপি বার্থডে টাঙিয়ে দিয়েছি।
আর ফ্রেম তো যাবে এতটা।
হ্যাঁ ব্যাস, আমি দরকার পড়লে একটু ইরম হয়ে যাব।
হ্যাঁ,
ভালো লাগছে ভাই, অনেক সুন্দর দেখতে।
ওপরে কয়েকটা বেলুন আটকে দিলেই হয়ে যাবে।
এটা হচ্ছে বার্থডে গার্লের ড্রেস, গার্লের ড্রেস, গার্লের ড্রেস।
গ্রোলের
এনে নে।
এই যে এসছে অ্যাকোয়াটিকা থেকে ঘুরে।
শুভম ফাইনালি এসে কিন্তু এক্ষুনি ঘুমিয়ে পড়বো, ওর মুখ দেখে
আর
না আমি
চোখ দেখে
এইখানে রয়েছে
ঘুমাইনি।
মনে হচ্ছে।
আরেকজন প্রাণী যে আজকে প্রথমবার আমাদের সাথে রাত জাগছে, রাত জাগার চেষ্টা করছে, বৃথা চেষ্টা করছে।
হাই দে, এসির ভেন্টটাকে ওইদিকে করছিস কেন?
অভিক ওপরে কর, ওপরে কর, বেডটা উপরে কর, বেডটা উপরে কর।
ওদিকটা সব উড়ছে।
এটা হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ড,
ও বাহ, ভাগ্যিস বলিনি।
এই যে রিং লাইটের স্ট্যান্ড।
যেখানে বোন দাঁড়িয়ে থাকবে।
নলেজেবল ভাই, নলেজেবল ব্লগার। স্যার থাকা যায় না। দে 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 দে, কত টক্সিক,
তুই টক্সিক ভাই।
খুব টক্সিক।
আমি এবার বুঝতে পারছি ছেলেদের হেয়ার ফলটা কেন হচ্ছে, আমাদের তিনটে মেয়ের জন্য। এদের মাথার চুল টেনে টেনে, মাথার চুল টেনে টেনে এদের টাক ফেলে দিয়েছি।
ও ঠিক কথা।
ন্যাড়া হয়ে যাচ্ছি আমি।
হ্যাঁ, তোমার আগে নাকি অনেক চুল ছিল।
হ্যাঁ, মাথা ভর্তি।
গরম গরম।
বাবা মুখ দেখ না। ও মা, ও মা,
লাইন, তিনটে লাইন বলে দে।
আরেক
স্টার্ট।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তিনটে লাইন।
আরেক আরেকটু বাঁদিকে করে লাগা না, তারপরে না না তুই এক কাজ কর, আগের জায়গাতেই লাগিয়ে দে।
আমার চুলটা কে টানবে? কেউ একজন চুল টানতে হবে আমাকে। এটা কি হলো? বাবা হয়ে যাবো না? আমিও তোকে আর ডাকবো না।
সকালবেলায় আমার হাতে হাত রেখে প্রমিস করেছিস।
সমুন্দর পার মেরে পাপা কেক लेकर आ गया, केक लेकर मेरा केक लेकर आ गया।
केक लेकर आ गया मेरा मेरा केक।
ও মেয়েটা ও মেয়েরা ছিল, ও মেয়েরা
দিদি একটু
একটু ব্যাক কত দি এরকম করে একটু একটা পাম্পামা প্রিটি
কেক
নিজেকে বলো প্রিটি, পটি
না
পিটি পিটি পটি পটি
পটি পটি।
না
लेकर आ गया मेरे आ गया
ও মেরা কেক মে
তুই হালকা
ओ मेरा केक
মেরে কেক
পাম হালকা একটু এদিকটা চাপবি যাতে দেখা যায়। তুই হালকা।
केक लेकर आ गया।
আ গয়া।
আমি চেঁচাচ্ছি না, আসতে
চুপি না, শোনা যাচ্ছে না বাইরে। একটা নেচে নে।
হ্যাঁ ও
এটা অত নিচু কোষ না, বারণ করছি না। হ্যাঁ এই কেকটাকে ধরে নি দাঁড়া।
বলবে কি?
আরে কিছু না, ওটাকে রাখ না, রেখে একটু বসে পড়, হয়ে গেল।
আমি তোকে বললাম রেখে একটা সাইড কর, করে একটা হাতা
এখন আমি শুধু খুলে দেখি ঢ্যাবড়ানোটা শেষ হবে তাহলে তো।
পুরো একটা এ বসানো।
আইসক্রিম বসানো কেক।
হুম
এক কাজ কর, আইসক্রিমটা ভেঙে একদিকে। ই মা, এ তো এমনিই থেবড়ে দিয়েছিল
আস্তে আস্তে, দেখেছিস সত্যি পড়ে যেত এক্ষুনি।
কুত্তা
ভাই করিস না, করিস না, জিনিসটাকে নষ্ট করিস না।
ভাই, গোটা কেক উঠে যাচ্ছে।
এই দেখ কিরকম হতে চাইছি বলতো।
এদিক দিয়ে আমি স্লাইড করে দেবো পুরো।
হ্যাঁ, স্ল্যান্টিং করতে হবে।
দাঁড়া
খেয়ে না ওটা।
ওরম না, ওরম না শুভ,
দাঁড়া না একটু।
ঠিক আছে ঠিক আছে, ব্যাস এইটুকুতেই হবে।
হুম,
ভাই কেকটা কিরকম করিস না।
কিছু করার নেই।
দাঁড়া, আইসক্রিমটাকে হালকা করে তুলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উল্টে দে।
কি ভালো সুন্দর কেকটা।
এই শয়তানটা, ওকে বারণ করো না গো
কেকটা পিটিয়ে
হুম, ম্যাঙ্গো ফ্লেভার।
ভাই, হয়ে গেছে আর না।
এবার ঠিক আছে।
এবার এখন লাগাস না, বোন তো এখন দেখেনি।
না, হ্যাপি বার্থডেটা লাগিয়ে না, না হ্যাপি বার্থডে ঢুকে যাবে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এবার একটা বেঁকিয়ে দাও। কুছ ভি কর রহা হ্যায় ইয়ে লোগ।
हाँ अब ठीक है। अब लग रहा है ना गिर गए इसके ऊपर पापा।
বাবা পরে একটু রোগড়ে দিয়েছে, ওই জন্য কেক এরম হয়ে গেছে।
কেকটা কেরম হয়েছে তোর?
এটা একটু খোলা থাকুক, যে দেখে তো মনে হবে যে একটু ধেবড়ে গেছে।
খোলা তো ও তো নিজে খুলবে, দাঁড়া।
না না, মানে একটু একটু সাইড গুলো একটু তোবড়ানো ওইরকম বলছি।
হ্যাঁ
ঠিক আছে।
বাবা, কেকটা এরকম আলু ভাতে হলো কি করে?
বাবা, কেকটা এরকম আলু ভাতে হলো কি করে?
তো বাবা এখন এখানে রেডি হয়ে গেছে, আর এখানে মাটনের হাতা ধোয়া হচ্ছে।
কারণ এই হাতাটা মা নিয়েছিল, আর এই হাতাটা ভুল করে ওপরেই রেখে এসেছিলাম, আর এটা দিয়ে আমরা মটন তুলে খেয়েছি। উপরে মামনি ঘুমাচ্ছে বলে ওখানে মাজতে পারিনি, এখানে হ্যান্ড ওয়াশ দিয়ে মেজে দিই। ওই যে দিদি ওখানে রেডি হয়ে গেছে।
আমি রেডি হয়ে গেছি। এটা বড় মেয়ের ফার্স্ট লুক, সেকেন্ড লুকটা একটা চুড়িদার পরে হবে, ওটা একটু সাজগোজ হবে, বাট এটা এরকম ক্যাজুয়াল থাকবে।
হাতা মাজতে মাজতে কি অবস্থা তোর? ইস,
এটা ঘেটে দিয়েছি ভুল করে,
দাঁড়া ওয়াইপস দি। ওদিকে শুভম শোয়ার ব্যবস্থা করছে,
কারণ শুভমের শরীর সত্যি আর দিচ্ছে না।
শুভম প্রথমে মানে আমরা বলছিলাম যে যা তুই ওপরে অভিকের সাথে শুয়ে যা, তারপর বললাম আমরা দুতলা এখানে তিনজন একা থাকবো, মানে তিনজন একা, মানে তিনজন মিলে একা থাকবো, তাই জন্য বললাম তুই আমাদের সাথে এখানটাই শো, দরজাটা খোলা রাখ যাতে তোকে দেখতে পাই যে একটা ছেলে এখানে রয়েছে,
এসির হাওয়াও ঢুকে যাবে, সেন্ট্রালাইজ হয়ে যাবে।
এসির হাওয়াটাও পাবি, আর তুই এখানে থাক ভাই।
তুই একবার একটা ব্লগে দেখিয়েছিলি মনে আছে, বাবার চুল বাঁধার টিউটোরিয়াল,
না, গোফ বাঁধা টিটু,
গো বাঁধার
গোফ কার টিউটোরিয়াল দেখছি।
এ দেখ এইরকম হয়ে গেছে।
টিউটোরিয়াল।
আগে
ঠিক আছে
হুম।
কোনোদিন হয়নি, ফার্স্ট আজকে।
না, মুখটা ঠিক করে না হলে বাজে।
ইস, দোয়েলকে মনে হচ্ছে যেন সবাই গোঁফ কেটে এসছে। অভিজ্ঞ গোঁফ কেটে আসলে যেমন লাগে,
অভিক গোলদারি কেটে আসলে এরম রাগ ধরে মুখ দেখে আমার।
পুরো মনে হচ্ছে অভিজ্ঞা গোঁফ দাড়ি কেটে এসছে।
এবার এটাতে একটুখানি কাদা লাগাবো।
ফ্যান চালা,
কাদা কোথায় তোর বাড়িতে? কাদা ফাদা
আমরা আমরা আসার সময় প্লাস্টিকে করে কাদা নিয়ে এসেছি,
আমরা প্লাস্টিক করে কাদা নিয়ে এসেছি।
ইস কি জ্বালা ভাই এদের জীবনে।
আলাদাই।
না সাউন্ড পাওয়া যেত,
ও দরজাটা আমরা ঠিকই দিচ্ছি, একটু টেনে নিক তো ঘরটা একটু ঠান্ডা হয়ে যায়।
উফ, এই তো তুই তোর গার্লফ্রেন্ডের সাথে বক বকই করবি।
একদম জ্বালাবি না, বেরো এখান থেকে।
তোমাদের সবার মন ভেঙে দিচ্ছি আমি, শুভর গার্লফ্রেন্ড হয়েছে।
সে আমাদেরকে এখনো বলেনি, তাকে দেবরাজ বলে সেভ করে রেখেছে।
ব্যাস এ শুরু হলো আলাদাই একেবারে। আর তার অবস্থা দেখ না রে।
কি রে হয়েছে নাকি?
কিন্তু আমরা সন্দেহ করছি যে দেবরাজটাই শুভমের গার্লফ্রেন্ড।
তার নাম সম্ভবত দেবযানী হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কিছু
দেবযানী হতে পারে।
ঠিক কথা, ঠিক কথা।
লোকে লোকে এরকম ইমাজিনারি আবার নাম বানাচ্ছে বানাচ্ছে। হ্যাঁ ঢুকিয়ে দে, মুখে ঢুকিয়ে দে।
ভাই সত্যিকার দেবরাজই নয় তো ভাই?
আজকে দিনটা আমার জন্য খুব খারাপ গেছে।
আবার দোয়েল চলে এসছে গোফ আঁকা টিউটোরিয়াল দিতে।
টিউটোরিয়াল।
আঁকা বাদ বাকি খারাপ গেছে বুঝলাম, আমি আবার ছুঁড়ে তার হেডফোনটা ফেলে। দিদি এখন দিদির সেকেন্ড পার্টটার জন্য সাজতে গেছে। এখানে একটা বেলুন কম ছিল, ওটাই শুধু হয়ে গেছে।
ও বোঝা যায়নি অতটা। আমরা এখন এখান থেকেই খুলে খুলে এদিকে লাগাচ্ছি, কারণ এবার পরের নেক্সট এটা এখানে হচ্ছে বেশি বেলুন আমরা ফোলাইনি, যত কটা ফুলিয়েছি ততটাকেই রিইউজ করা হচ্ছে।
বেকার লাগবে না, লাগবে না, বেকার করে কি হবে। দেখ দেখ এবার ঠিক লাগছে, ভরাট ভরাট লাগছে।
দেখ হুম এবার ঠিক আছে।
শুভ ঘুমোচ্ছে।
এরকম করতে তো। এবার আমি এটাকে ধুয়ে নিই।
এখন একটা ক্যারেক্টার বাকি আছে, মা।
শুধু মা। মাটিটা কি তাড়াতাড়ি উঠে যাচ্ছে রে?
ভালো মাটি, মাটি দিয়ে মুখ ধোয়া ভালো।
হুম
হুম
এটা আমাদের পেয়ারা গাছের তলার মাটি।
উঠলো উঠলো,
হ্যাঁ এই মাটিগুলো কি ভালো।
কিন্তু জামাটা দিদিকে কাচতে হবে।
হুম ওটা দুধ দিয়ে যাওয়ার মাটি তো উঠে যাবে, মুখ দিয়ে উঠে গেছে, জামা দিয়ে তো আরামসে উঠে যাবে।
রাত কটা বাজে সঞ্জনা?
তিনটে তিনটে বেজে পেরিয়ে গেছে, তিনটে দশ।
তিনটে দশ। তো তাড়াতাড়ি এখন আমরা শোয়ার জায়গা করছি। অ্যাকচুয়ালি আমরা শোবো না। আমার যখন বিয়ে হয় এই বাড়িতে আমি অলরেডি এদের সবার সেট কিনে রেখেছি, মানে ব্রাশ থেকে শুরু করে এভরিথিং। তো এরা এই বাড়িতে এসে খুবই কমফোর্টেবলি থাকতে পারে কিছু না নিয়ে এসেও। তো কালকে সকালবেলা মানে সঞ্জনা তো কোনোদিন ইউজও করেনি ওই ব্রাশটা, ফার্স্ট টাইম ইউজ করলো।
আজ ফার্স্ট টাইম
শুভ আর পামপাম ইউজ করেছিল। তো আমি তিনজনের একটা তিনটে ব্রাশেরই সেট, এরকম একটা set pink, green and blue, আমি ওদের পিছনে নাম সমেত কালার দিয়ে লিখে রেখেছি কাকে কোনটা দেবো, যাতে কোনোভাবে না গোলায় বাক্স করে রাখা আছে।
colour wise লিখে রেখেছি।
আমি আমি তো জানি আমার তিনখানা বাচ্চা সমেত আমি বিয়ে করেছি।
ক্যাপ্টেন রাজা পঞ্চাশ।
দেখ বিরিয়ানি বিরিয়ানি।
কোনো আমার
আমরা প্রায় গত তিন দিন ধরে দিদির বাড়িতেই আছি। আমরা ভেবেই নিয়েছি আমরা এখানে থাকবো, এটাই আমাদের থাকার জায়গা। তুই এরকম সেজে আছিস কেন শুভ? যেন মনে হচ্ছে সেই রক্তচোষা, সেই হয় না একটা ভ্যাম্পায়ার, ভ্যাম্পায়ার উ করে উড়ে যাবি।
ভ্যাম্পায়ার বানাবে।
কেক খাবে বিদ্যা?
হ্যাঁ,
দাঁড়া, এখন আমার খুব টেনশনে আছি। দিদি কেকটা কেটে আমাদের
দিদি এখানে কেক কাটছে,
আমাকেও দাও ভাই, ম্যাঙ্গো একা হচ্ছে ভাই।
হ্যাঁ নাও।
কি বাজে খেয়েছে।
বাবা মুখটা
শক্ত হয়ে আছে।
চুপ! এই বেরো এখান থেকে দুজনে।
স্যার হ্যাঁ গো, তুমি আজকে এলে কেন? একেবারে কালই আসতে পারতে।
कीचड़ कैसे लग गया तुम केक के ऊपर के সুরটা বল, সুরটা বল।
তুম কেক কে উপর গির গয়া।
তোমার অ্যাক্টিং আজ ঠিক হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, পুতনাটাকে বার করো,
গলায় লাগছে।
পুতনাকে বার করো।
মারবো তো মুখে, তারপর তোমার বেরোবে।
তুই বলে নে তোর গলায় যাচ্ছে, তারপর দেখাতে নিয়ে যাবো। চল।
कीचड़ कैसे लग गया,
कीचड़ कैसे लग गया। কিচ্ছু হয়নি, দাও কেকটা দাও, আমি ফ্রিজে রেখে আসি।
কিছু হয়নি, কিছু হয়নি, এরকম।
বাবা ছোট কর তুই, এত
তুই বড় কর, স্ক্রিপ্ট অনেক ছোট হয়েছে, তুই বড় কর। চ,
আমাকে নিজের মতন করতে দে না ভাই।
ঠিক আছে কর।
হাসো, জোরে জোরে হাসো।
আমি অশান্তি করি।
তারপরে হচ্ছে আরে বয়স হয়েছে একটু ভুলে যায়।
আরে বয়স হয়েছে একটু তো ভুলে যায় শুধু। মুখ এরকম করে আছে কেন? তোমরাও করো।
একটু এগিয়ে দিদি, এগিয়ে।
ওই দেখ দুজনেরই পা টুং টুং করে নড়ে যাচ্ছে। এদের কি পা থামে না?
हम लोग लड़के हैं साहब।
না, আমার সাঁতার কাটছে এখানে।
ও শুভ সাঁতার কাটছে, ফুটবল।
এদের এদের দুজনকে তো এখানে শুতে দেওয়া হয়নি, আজ প্রথম শুয়েছে, শুয়ে বিশাল মজা।
মজা। এই গদিটা আমরা তিনটে মেয়ে মিলে অকুপাই করে থাকি, ওদেরকে একটা পাতলা কাঁথা করে দিই।
আজ ফাইনালি আমরা বাড়িও যাব।
হ্যাঁ, তিন দিন পর।
হয়নি, যদি শুট কমপ্লিট না হয় তো নাও যেতে পারি।
আমি তাই জন্য দিদিকে বলছি, দিদি আমাদের তিনজনকে অ্যাডাপ্ট করে নাও।
শুভ থাক, ওরা চলে যাক, তুই থাক।
বাড়িতে আমার সোমবার দিয়ে ইন্টার্নশিপ আছে, আমি কালকে সারাদিন ঘুমাবো।
আজকে থাক, কাল সকালে চলে যাবি, এত রাত
thank you Pampam.
সারা রাত আমরা এখানে এডিটও করব।
দিদি প্লিজ নো,
আজ আমি বাড়ি যাবো।
আজকে তোকে আমি যেতে
না, আমি পাম্পামকে
আজ আমি মায়ের কাছে
অভিক সব চাবি লুকাও, চাবি লুকাও।
আজ চাবি আমি
সেদিনকে তুই কি বলছিলি গ্রুপে চাবি লুকিয়ে দিয়েছে?
হ্যাঁ, আমি চুল কাটতে যাব তো পায়েল চাবি লুকিয়ে দিয়েছিল, কারণ হ্যাঁ, চুল কাটতে।
আমি যেতে দেবো না। কি চুলটা কেটে এসছে কিছু বুঝতে পারছিস?
আমার তো মনেই হচ্ছে না অভিজ্ঞ চুল কেটেছে বলে। আমরা ফুচকা খেতে যাব।
ফুচকা খাওয়াবে আমাকে,
তোমাকে কেউ খাওয়াবে না, তোমাকে দিদি চাবি দিয়ে রেখে দেবে।
পাম্পাম
এই পাম্পাম তোকে ইনভাইট করেনি আম্বানির ওয়েডিং এ?
এই তুই লাইন বল আমাকে, আম্বানির ওয়েডিং করছিস।
এখানে স্ক্রিপ্ট খোলা। আমি ভাবলাম বলবে আমার মতো ছোট লোকরা নেমন্তন্ন করে না।
এই এ ভাই এই এইটা ব্লগে নিও না প্লিজ, আমার এ চোখে পড়ে যাবে।
হ্যাঁ ব্যাস।
তাতে যদি ওরা শখ করে আমাকে পঞ্চাশ ষাট কোটি টাকা দিয়ে দেয় আমি চলে যাব।
না ভাই, দেখবি তো জিও সিমটাই চলে গেছে,
আমি এয়ারটেলে সুইচ করে নেবো।
আমি এয়ারটেল নিয়ে নেবো।
ব্যাপারটা কি বলতো, আমি ওদেরকে অপছন্দ করি না, আমি ওদেরকে ভালোবাসি, পছন্দ করি, বাট এবার একটু বেশি হচ্ছে ভাই, আর আমি নিতে পারছি না।
নেওয়া যাচ্ছে না।
ওদের প্রি ওয়েডিং ওয়েডিং হয়েই যাচ্ছে।
আমি মেনে নিলাম ওদের কাছে প্রচুর টাকা আছে, এত শো অফ করার কি আছে?
আমি বুঝতে পারছি ওর পুরো ইন্ডিয়া কেন এশিয়া জানে ওদের কাছে প্রচুর টাকা আছে, বাট ওদের বিয়েটা একটু বেশি শো অফ হচ্ছে, ভালো লাগছে
আর দিদি তোর বিয়েতেও কত খরচা হয়েছিল?
অনেকটা।
ওদের একটা একটা হাতের বালার মতো।
হ্যাঁ, ওদের একটা হাতের বালার মতো।
ওই ওই সেদিনকে যে ড্রেসটা পরেছিল, সে সেদিনকে ড্রেসটাই ছিল না
বালাও না চুড়ি।
হ্যাঁ ওই একটা ড্রেসের মতো।
সোনা। ভাই
ভাই
ভাই ড্রেসটা ভাই চারশো কোটি টাকার ছিল ভাই।
ড্রেস ড্রেসে ড্রেসের দুটো হাতা, ড্রেসের দুটো হাতা।
হাতা ফাতা না,
হাতাও নেই এইটুখানি।
সুতো সুতো।
ওদের নাইটি, ওদের নাইটি হয় না, ওদের নাইটির যতটা দাম আমার বিয়েতে টোটাল দুবারই মিলিয়ে ওই খরচা।
ভাই ওরা সোনার নাই না, ওরা সোনার নাইটি পরে শুলে ফুটে যাবে না গায়ে?
পুরো শেরওয়ানি
ওইটা
ওদের সোনার হাতা, আমরা বেকার ভাতা।
থেকে হো গয়া, শুট হো গয়া, প্যাক আপ হো গয়া, pack up. What boy, what boy না, স্পট দাদা প্যাক আপ। ও স্পট দাদা, দাদা স্পট,
দাদা উঠুন।
দাদা দাদা ওই থাম্বনেল ফটো নেওয়া হয়নি, চল।
হ্যাঁ
স্পট দাদা প্যাক আপ। আমাদের স্পটের দাদারা শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে।
এখন ম্যাচ দেখছে।
আমাদের স্পটের দাদারা বহুত
আরে দিদি
দাদারা মাথায় হাত দিয়ে ম্যাচ দেখছে।
বহুত ল্যাথখোর দাদা।
ব্লগে আসা সম্ভব না।
আমাকে আমাকে নিচ্ছ?
হ্যাঁ
আর এই
চ সঞ্জনা, এবার আমাদের বেরোতে হবে।
চ ফুচকা খেতে যাবো।
চ চ ফুচকা দেখি, ফুচকা খেতে যাবো।
কি করবি বেরিয়ে? ফুচকা খেয়ে ফিরে আসবি তো?
না রে বাড়ি যাবো সোজা।
এরম করছিস কেন?
দিদি
ক টাকা তুমি আছো?
এটা এডিটিংটা করে যাবি একটু পরে।
ভাই প্রচুর রাত হয়ে যাবে।
আমার
তো আমরা এখন ফুচকা খেতে এসেছি।
হ্যাঁ মানে আমি তিন আমি তিন দিন বাদে ঘর আমি তিন দিন বাদে ঘর থেকে বেরিয়ে আমার নিজেরও খুব ভালো লাগছে।
মনে হচ্ছে চিড়িয়াখানা থেকে বেরিয়েছে।
একটু জয়বাবুর পকেট না খালি করলে তোর আর কি সালাসালি হবি। চ।
প্রায় তিনশো টাকার ফুচকা খেয়েছি আমরা।
তিনশো।
সো আমি আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। দোয়েলরা তো অনেকটা রাত হয়ে গিয়েছিল বলে বেরিয়ে গেছে, ব্লগটা ওরা এন্ড করতে পারেনি, তাই আমি এন্ড করে দিচ্ছি। আর তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে ব্লগটা তোমাদের কীরকম লেগেছে। আর যারা যারা অরিজিনাল ভিডিওটা দেখোনি তারা গিয়ে সেইটা দেখে আসো, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগেতে। Bye bye.